কংক্রিট বা সিমেন্ট হল কৃত্রিমভাবে তৈরি সবচাইতে প্রথম মানব আবিষ্কৃত কোনো উপাদান। সিমেন্ট একটি যৌগিক উপাদান বা যৌগিক যৌগমূলক। এটি পানির বা অন্য তরল পদার্থের সাথে মিশে কঠিনে পরিবর্তিত হয়। এই আবিষ্কারটি বর্তমান পৃথিবীর গৃহনির্মাণ শৈলীর এক অবিচ্ছেদ্য অংশ। সিমেন্ট বালি ঘটিত বা সিলিসিয়াস, অ্যালুমিনা ঘটিত বা আর্জিলেসিয়াস, মাটি এবং চুন ঘটিত বা ক্যালক্যারিয়াস পদার্থের সমন্বয়ে তৈরি একটি জটিল ধরনের মিশ্রণের মিহি গুঁড়ো পদার্থ। সাধারণত সিমেন্ট ধূসর বা সবুজ ধূসর বর্ণের হয়। সিমেন্ট হল সেই জাতীয় পদার্থ যাদেরকে পানি বা অন্য কোনো তরলের সাথে মিশ্রিত করলে কাদার মতো নমনীয় পদার্থ পাওয়া যায় এবং তা কিছু সময়ের মধ্যে জমে গিয়ে বিভিন্ন দৃঢ়তার শক্ত পদার্থ গঠন করে। ওহাইওর টোলেডোর বিজনেসম্যান চেম্বার অফ কমার্স দ্বারা প্রকাশিত 1905 সালের একটি বর্ষপুস্তিকা। বর্ষপুস্তকটিতে ওই অঞ্চলে অবকাঠামো তৈরির কাঁচামাল শিল্পে তৈরি সিমেন্ট টুকরোরও তৈরির যন্ত্রটির বিজ্ঞাপন প্রচার করছে। সিমেন্ট বাড়িঘর, রাস্তা, সেতু ইত্যাদি যাবতীয় নির্মাণ কাজের প্রধান উপাদান। সিমেন্ট যা কংক্রিট তৈরি করার প্রধান একটি উপাদান। কংক্রিট হল সবচেয়ে ব্যাপকভাবে ব্যবহৃত উপাদান এবং পানির পর পৃথিবীতে সবচেয়ে বেশি ব্যবহৃত সম্পদ, যা এক। সিমেন্টের মূল উপাদানগুলি হল silica, alumina, lime, iron oxide, magnesium oxide. Cement কয়েক ধরনের হয়ে থাকে, যেমন পোর্টল্যান্ড সিমেন্ট, পজুল্যানা সিমেন্ট, অধিক অ্যালুমিনা সমৃদ্ধ সিমেন্ট, ক্ষয়রোধী সিমেন্ট, পানিরোধী সিমেন্ট, রঙিন সিমেন্ট ইত্যাদি। এর মধ্যে সবচেয়ে বেশি ব্যবহৃত হয় পোর্টল্যান্ড সিমেন্ট। সিমেন্ট ব্যবহারের আগে তার গুণমান যাচাই করা জরুরি এবং এর জন্যে বিভিন্ন রকমের সিমেন্ট পরীক্ষা করা হয়। রাসায়নিক উপাদানের উপস্থিতির পরীক্ষা, মিহিত্বের পরীক্ষা, সেটিং সময় পরীক্ষা, চাপ সহন ক্ষমতার পরীক্ষা ইত্যাদি পরীক্ষার মাধ্যমে সিমেন্টের গুণমান যাচাই করা হয়। গ্রন্থনা অধ্যক্ষ মহসিন আলী আঙ্গুর, সম্পাদক ও প্রকাশক, Mujibnagar Khabor .com, Meherpur.